হাফিজুর রহমান হুজুরেরা তো এমনি আপনাদের জ্ঞানীদের নজরে বোকা, আপনারা হুজুরদেরকে বোকা মনে করেন এবং বলেও বেড়ান চায়ের দোকানে, হুজুরেরা কি জানে। আর আমি হাফিজুর রহমান তো ট্রিপল বোকা, আমার এলেম নাই, আমল নাই, আল্লাহ কি জন্য কণ্ঠ দিছে তাও জানি না। আপনারাই বলেন হাফিজুর রহমান কি ওয়াজ করবে কেচ্ছা কাহিনী ছাড়া, আর তার কাছে কোনো ওয়াজ নেই। আপনারাই বলেন, আবার আপনারাই বয়ান শুনতে আসছেন, জানি না এর মধ্যে কি হেকমত। তো বোকা হইয়া কিছু কথা বলি, মানুষ হিসাবে একটু চিন্তা করবেন, অনুরোধ থাকলো। বেয়াদবি ক্ষমা চেয়ে নিচ্ছি আল্লাহর ওয়াস্তে, বেয়াদবি মাফ করবেন। আপনারা অনেক দামি মানুষ, শিক্ষিত মানুষ, আমি এটা অকপটে স্বীকার করে নিলাম দিল থেকে। আমি কোনো বানাওটি, তাকাল্লুফি যেটাকে বলে আরবিতে, বানাওটি, ফ্যাশন, আমি এগুলো বুঝি না, বুঝার চেষ্টাও করি না। আমি রিয়েল কথা বলি, দিল থেকে বলি যা বলি, এবং এমন নিয়তে বলি যে আমার দিল এমন চায় যে কেউ যদি বলে হাফিজ ভাই পাও ধরা, যদি পাও দুইটা ধরো তা আমি আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, আমি খুব দ্রুত নিচে নেমে তার পাও ধরবো। এতটা দিল নরম করে আমি বয়ানে বসি, কারণ আমার কোনো দল নাই যে আমি বলবো আমার একটা ফরম আছে পূরণ কর, আমি নেতা হতে চাই, আসো আমার দলে। আমার কোনো দল নেই। আমি সবাইরে ডাকি মদিনার দালালির জন্য, মদিনার দালাল হও, কামে লাগবে। আমার বয়ানে আমি কোনো দলের পক্ষে বলি না। হ্যাঁ, যারা কোরআন সুন্নাহর আলোকে হক, আমি সবার পক্ষে বলি। কেউ বলতে পারবে না হাফিজুর রহমান শুধু চরমোনাই নিয়ে ওয়াজ করছে, একটা বয়ান সারা জিন্দেগিতে পাবে না। কেউ বলতে পারবে না আমি তাবলিগ নিয়ে শুধু একচেটিয়া বয়ান করছি। কেউ বলতে পারবে না যে আমি শুধু দেওবন্দি নিয়ে বয়ান করছি। যারা হক কোরআন সুন্নাহর আলোকে, আমি সবার পক্ষে বলি। টার্গেট মদিনার আদর্শের উপরে মানুষকে ডাকা, ভিন্ন কোনো চিন্তা নেই। তো খেয়াল করেন তো, এখানে আপনারা যারা বসছেন আমরা সবাই কিন্তু মুসলমান। মুসলমান না? সহজ কথা, আপনার আল্লাহ আমার আল্লাহ দুইজন না এক? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কালেমা আমার কালেমা। দুনিয়াতে আমরা আসছি সিস্টেম, শুধু তিতাদের তিতাসের মানুষগুলো লঙ্গি পরে আসছিল। বিদায় বেলা কাফন হবে সবার বেলায় তিনটা, মহিলাদের পাঁচটা, কালার হবে আলাদা।
কি আমগো পাঁচকল্লি ওয়ালাদের কালার একরকম, তাবলিগ ওয়ালাদের আর এক রকম, কালার সব কি কালার? তো কালার নিয়েও তো কিলাকিলি চলে। বিদায়ের পরে কবরের সাইজ না, আপনাদের এলাকায় কবর এক হাত বড়, কবরে রাখার পরে প্রশ্ন তিনটা, তাও কি না হুজুরদের প্রশ্ন আলাদা? সবার বেলায় এক। বুঝেন, আল্লাহ বুঝ দিছে মানুষকে, কুকুরকে দেন নাই।